বন্ধুরা, S Sahoo Vlogs-এ স্বাগত। কলকাতার রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি চিরে অগ্রসর হতে লাগলাম। খানিক পরে পৌঁছে গেলাম আলিপুরে। আলিপুরে ধনধান্য অডিটোরিয়াম দূর থেকে মনে হলো সবুজের ভেতর থেকে কি বিশাল সাদা একটি ষাঁড়। এই বিশাল ষাঁড়টি আবার নতলা অডিটোরিয়াম দেখে অবাক হলাম। অডিটোরিয়ামের 1 নম্বর, 2 নম্বর গেট পেরিয়ে 3 নম্বর গেটের দিকে অগ্রসর হলাম। 3 নম্বর গেটের পাশে ফোর হুইলারটি রেখে আমরা ধীরে ধীরে গেটের ভিতরে প্রবেশ করলাম। অডিটোরিয়ামটি উপর থেকে দেখতে সাদা রঙের আস্ত একটি সাদা ষাঁড়। উপর থেকে অডিটোরিয়ামটি দেখে বেশ রোমাঞ্চ লাগছে। Ahluwalia Contracts India Limited ACIL 5 বছর ধরে নিরলস পরিশ্রম করে এই ধনধান্য অডিটোরিয়ামটি শাঁখের আকারে তৈরি করেছে। এই অডিটোরিয়ামের জন্য রাজ্য সরকারের ব্যয় হয়েছে 450 কোটি টাকা। অত্যাধুনিক ধনধান্য অডিটোরিয়ামটির ভিতর পুরোপুরি শীততাপ নিয়ন্ত্রিত এবং অত্যাধুনিক এলইডি আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। আলোক ঝলমলে অডিটোরিয়ামের ভিতরে 3500 জনের বসার আসন রয়েছে। আলোক ঝলমলে অত্যাধুনিক নয়তলা অডিটোরিয়ামে ওঠানামার জন্য পুরোপুরি লিফটের ব্যবস্থা রয়েছে।
আলোক ঝলমলে অডিটোরিয়ামটি বেশ মনোরম লাগছে। রাত্রিবেলা উপর থেকে রঙিন শাঁখের আকারে অডিটোরিয়ামটি বেশ সুন্দর লাগছে। এবার আমরা 3 নম্বর গেট দিয়ে ধীরে ধীরে পায়ে হেঁটে অডিটোরিয়ামের ভিতরে প্রবেশ করলাম।
এত সুন্দর হল,
ছেলে আসলে
সে জানে এই ধনধান্যটা।
রঙিন আলোকমালায় সজ্জিত হলটি বেশ চটকদার এবং চমৎকার।
দিদি এরকম ছোটখাটো থাকে।
আলোক উদ্ভাসিত ধনধান্য অডিটোরিয়ামের ভিতরে মূল মঞ্চের সামনে আমরা এখন। হলটি পুরোপুরি রঙিন এলইডি আলোকমালায় সুসজ্জিত করা হয়েছে। দেখতে বেশ মনোরম লাগছে।
ফটোটা তুলে।
হ্যাঁ, ও আচ্ছা।
হলের ভিতরে মূল মঞ্চে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক অনুষ্ঠানে উপস্থিত আছেন। ভেতরে বৈদ্যুতিকরণের খুঁটিনাটি সরঞ্জাম দেখে বেশ অবাক হলাম। এবার আমরা হল থেকে বেরিয়ে মূল প্রবেশদ্বার দিয়ে বাহির হচ্ছি। ব্লগটি ভালো লাগলে ssahoovlogsকে বেশি করে সাবস্ক্রাইব করুন। টাটা।